Hello Everyone, কেমন আছেন আপনারা? Welcome to Mostofa Voice. আজ আমরা এমন একটি বই নিয়ে আলোচনা করব যা আপনার চিন্তাভাবনার জগৎকে পাল্টে দেবে। আর লাস্টে একটি প্রশ্ন করব যার উত্তর অনেকেরই অজানা। আপনারা হয়তো অনেক সাইকোলজিক্যাল বই শুনেছেন, কিন্তু এমি ব্রাউনের লেখা Dark Psychology Secrets and Manipulation বইটি একেবারেই ভিন্ন। এই বইটি আপনাকে কিছু সিক্রেট ট্রিক শেখাবে যা দিয়ে আপনি সহজেই অন্যকে ম্যানিপুলেট করতে পারবেন অথবা তাদের ম্যানিপুলেটিভ কৌশলগুলো চিনতে পারবেন। এই কৌশলগুলো জানা থাকলে আপনি নিজেকেও সুরক্ষিত রাখতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক এমি ব্রাউনের লেখা Dark Psychology Secrets and Manipulation নিয়ে আমাদের আলোচনা। প্রথম কৌশল, গ্যাস লাইটিং। আপনারা কি গ্যাস লাইটিংয়ের নাম শুনেছেন? এই শব্দটির পেছনে একটি ফ্যাসিলিটিং গল্প আছে। প্রায় উনিশ শতকের এক ঘটনা এটি। বেলা নামের এক ভদ্রমহিলা এবং তার স্বামী জ্যাক দুজনেই ম্যানিংহ্যাম শহরে বাস করতেন। জ্যাক তার স্ত্রীকে পাগল প্রমাণ করতে চেয়েছিল, কারণ বেলার কাকিমা তাকে একটি বহুমূল্য নেকলেস দিয়েছিলেন যা বেলা কোথাও লুকিয়ে রেখেছিল। জ্যাক সেই নেকলেস বিক্রি করে শহরের সবচেয়ে ধনী ব্যক্তি হতে চেয়েছিল। জ্যাক জানত তার স্ত্রী তাকে নেকলেসটি দেবে না, তাই সে ডার্ক সাইকোলজি ব্যবহার করার সিদ্ধান্ত নিল। সে এমন একটি প্ল্যান করল যাতে বেলা ধীরে ধীরে নিজেকেই পাগল ভাবতে শুরু করে। প্রথমে সে বেলাকে সবার থেকে আইসোলেট করে দিল, যার ফলে বেলা সম্পূর্ণরূপে জ্যাকের উপর নির্ভরশীল হয়ে পড়ল। এরপর জ্যাক তার বুদ্ধির সাথে খেলা শুরু করল। যেমন বেলা যদি কোনো জিনিস এক জায়গায় রাখত, জ্যাক সেটি অন্য জায়গায় সরিয়ে দিত। বেলা যখন জিজ্ঞেস করত, তুমি কি এটা সরিয়েছ? জ্যাক বলতো, না তো, আমি সরাইনি, তুমি তো এখানে রেখেছিলে, ভালো করে মনে করে দেখো। একইভাবে যখন বেলা রান্না করার জন্য গ্যাস জ্বালাতো, জ্যাক সেটা ধীরে ধীরে কমিয়ে দিত। যখন বেলা জিজ্ঞেস করত, তুমি কি গ্যাস কমিয়েছ? জ্যাক বলতো, না তো, এটা তো প্রথম থেকেই এরকম ছিল। এইভাবেই মাসের পর মাস চলতে থাকে। বেলা নিজের স্যানিটি নিয়ে ডাউট করতে শুরু করে এবং ধীরে ধীরে সে মেন্টালি আনওয়েল হয়ে যায়। এই ঘটনা থেকেই গ্যাস লাইটিং শব্দটি এসেছে। আমাদের এভরিডে লাইফেও গ্যাস লাইটিং ঘটে। ধরুন আপনার কিছু বন্ধু আপনাকে না জানিয়ে ঘুরতে চলে গেল। আপনি যখন তাদের জিজ্ঞেস করলেন, তোরা আমাকে না জানিয়ে ঘুরতে গেলি? তখন তারা হেসে বলল, তুই কি পাগল? তোকে ছাড়া আমরা যাব? এটা কি সম্ভব? এ তাদের এই কথাগুলো আপনার বিশ্বাসের উপর আঘাত করে এবং আপনি তাদের মিথ্যে কথা বিশ্বাস করে ফেলেন। এটি এক ধরনের ইনডাইরেক্ট গ্যাসলাইটিং। আরেকটি উদাহরণ দেওয়া যাক। যখন একজন প্রেমিক তার প্রেমিকাকে সন্দেহ করে এবং তার ফোন চেক করতে চায়, তখন মেয়েটি সরাসরি উত্তর না দিয়ে বলে, তুমি কি আমাকে অবিশ্বাস করছো? আমার কি কোনো প্রাইভেসি নেই? এই ধরনের কথায় আপনি নিজেই গিলটি ফিল করতে শুরু করেন এবং ভাবেন যে হয়তো এমনভাবে প্রশ্ন করা ঠিক হয়নি।
এবার আসি দ্বিতীয় কৌশলে, যার নাম হল প্রাইমিং। নিকি স্টাইন নামের এক আমেরিকান কোটিপতি তার বান্ধবীর সাথে একবার বেসবল ম্যাচ দেখতে গেছিলেন। তারা খেলা না দেখে একটি বেটিং গেম খেলা শুরু করে। নিকি বাজি ধরে যে সামনে বসা মেয়েটির দিকে অন্তত পাঁচজন ছেলে তাকাবে। তার বান্ধবী বলল, না, তিনজনের বেশি তাকাবে না। তারা দশ টাকার বাজি ধরল এবং নিকি জিতে গেল। এই বেটিং দেখছিল এক চীনা ভদ্রলোক। হঠাৎ তিনি বললেন, আমি একশো টাকার বাজি ধরছি, পরের বলে ব্যাটসম্যান এক রান নেবে। নিকির বান্ধবী বলল, এটা অসম্ভব। কিন্তু ব্যাটসম্যান এক রান নিল এবং চীনা লোকটি জিতে গেল। সে খুব খুশি হয়ে হাসতে লাগল। নিকি তার গার্লফ্রেন্ডের সামনে হেরে যাওয়ায় অপমানিত বোধ করল। সে বলল, আমি হাজার টাকার বাজি ধরছি, পরের বলটি ব্যাটসম্যান মিস করবে। চীনা লোকটি রাজি হল এবং ব্যাটসম্যান বলটি মিস করল। নিকি জিতে গেল। চীনা লোকটি এবার বাজি বাড়িয়ে দিল। সে দশ হাজার টাকার বাজি ধরল যে বোলারের ক্যাপ পড়ে যাবে। এটা প্রায় অসম্ভব মনে হলেও সেটাই হলো এবং নিকি হেরে গেল। এরপর আরও বেশ কিছু বাজি হলো এবং নিকি একের পর এক হাসতে লাগল। নিকির আত্মসম্মানে আঘাত লাগল। বাড়ি ফেরার পথে নিকি ওই চীনা লোককে বলল, মাঠের যে কোনো একজন খেলোয়াড়কে বেছে নিন, আমি তার জার্সির নম্বর অনুমান করব। চীনা লোকটি হেসে বলল, কত টাকার বাজি? নিকি বলল, ওয়ান মিলিয়ন ডলার। তার বান্ধবী নিকিকে আটকাতে চেষ্টা করল, কিন্তু সে শুনল না। তার ইগোতে আঘাত লেগেছিল। নিকি বলল, আমি বলবো না, আমার বান্ধবী বলবে। চীনা লোকটি একজন খেলোয়াড়কে বেছে নিয়ে তার জার্সির নম্বর একটি কাগজে লিখে রাখল। নিকির বান্ধবী রাগে কাঁদতে কাঁদতে বাইনোকুলার দিয়ে খেলোয়াড়কে খুঁজতে লাগল। সে একজন অচেনা মুখ দেখতে পেল যার জার্সির নম্বর ফিফটি ফাইভ। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ খেলা নয়, এটা একটা প্ল্যান। সে বলল, নম্বর ফিফটি নাইন। চীনা লোকটা অবাক হয়ে দেখল তার কাগজে লেখা ফিফটি ফাইভ। এরপর নিকি এবং তার বান্ধবী দুই মিলিয়ন ডলার নিয়ে চলে গেল। এটি কোনো সিনেমার দৃশ্য নয়, এটি বাস্তব। এটি একজন পেশাদার জুয়ারি নিকি এনস্টের জীবনের ঘটনা। এখানে তিনি প্রাইমিং কৌশলটি ব্যবহার করেছিলেন। তিনি অনেক আগেই সেই চীনা লোকটিকে ফিফটি ফাইভ নম্বরটি দিয়ে প্রাইম করেছিলেন। চীনা লোকটি যেখানেই গিয়েছিল তার আশেপাশে সব কিছুতে ফিফটি ফাইভ নম্বরটি ছিল। বিলবোর্ডে, গাড়ির নম্বরে, তার হোটেল রুমের নম্বরে, সব কিছুতে। এমনকি তার হোটেলে বাজছিল এমন একটি চিনি গানের অনুবাদ ছিল ফিফটি ফাইভ টাকার মদ। এই সব কিছু সাবকনশিয়াসলি তার মনে গেঁথে গিয়েছিল। যখন তাকে একজন খেলোয়াড়কে বেছে নিতে বলা হলো, তার মনে অজান্তেই ফিফটি ফাইভ নম্বরটি চলে এলো। অনেক কোম্পানি এবং ধনী ব্যক্তি আমাদের জীবনে এভাবেই প্রাইমিং ব্যবহার করেন। আমাদের কত টাকা খরচ করা উচিত, কি কেনা উচিত, কোন সিদ্ধান্ত নেওয়া উচিত, এর পেছনে কোথাও না কোথাও প্রাইমিং কাজ করে। এবার আসি সোশ্যাল প্রুফ। সল্ট নামের এক ব্যক্তি তার কাজ থেকে বাড়ি ফিরছিলেন। রাস্তায় সে এক ধনী ব্যক্তিকে রাস্তায় শুয়ে থাকতে দেখে। সে এবং তার সাথে থাকা আরেকজন ব্যক্তি লোকটির কাছে ছুটে যায়। তারা দেখে লোকটি নেশাগ্রস্ত হয়ে অজ্ঞান হয়ে আছে। লোকটির জামাকাপড় দেখে তারা বুঝতে পারে সে একজন ব্যবসায়ী।
এরপর তারা তার ওয়ালেট এবং ঘড়ি পরীক্ষা করতে শুরু করে। সল্ট দেখে লোকটির হাতে একটি মূল্যবান Philip Aquanaut automatic rose gold watch আছে। তারা বুঝতে পারে এটা একটি অসাধারণ সুযোগ। সল্ট এবং তার সঙ্গী দুজনেই মনে করে, যেহেতু লোকটি অনেক বড় লোক, তাই সামান্য কিছু টাকা বা একটা ঘড়ি নিলে তার কিছু আসে যাবে না। সল্ট যখন ঘড়িটি খুলে নিতে যায়, তার সঙ্গী বলে, এটা কি করছো? আমরা সব জিনিস সমানভাবে ভাগ করে নেব। সল্ট বলে, একটি ঘড়ি কিভাবে ভাগ করব? চল তাড়াতাড়ি পালাই। তখন তার সঙ্গী বলে, যদি আমাকে সমান ভাগ না দাও তাহলে আমি পুলিশকে জানাবো। সল্ট রেগে গেলেও তার সঙ্গী একটি সমাধান দিল। সে বলল, দেখো, আমার বাড়ি কাছেই, আমি তোমাকে ত্রিশ হাজার ডলার দিচ্ছি, তুমি আমাকে ঘড়িটি দিয়ে দাও। সল্ট রাজি হয়ে গেল এবং ঘড়িটি তার সঙ্গীকে দিয়ে দিল। মজার বিষয় হল, সল্ট আসলে একজন প্রতারক, কন আর্টিস্ট, এবং রাস্তায় পড়ে থাকা লোকটি ছিল তার বন্ধু মার্কো, আর ঘড়িটি ছিল নকল। তারা এভাবেই মানুষকে ঠকাত। এই কৌশলটিকে বলা হয় সোশ্যাল প্রুফিং। তারা একজন ধনী মানুষের পোশাক, ওয়ালেট এবং মূল্যবান ঘড়ি দিয়ে প্রমাণ করত যে লোকটি সত্যিই ধনী। এই সামাজিক প্রমাণ ব্যবহার করে তারা হাজার হাজার মানুষকে ঠকাত। অনেক সময় আমরা দেখি যে কিছু মানুষ ইচ্ছা করে দামি গাড়ি, দামি ফোন ব্যবহার করে, কারণ এটি এক ধরনের সোশ্যাল প্রুফ যা প্রমাণ করে যে তারা ধনী, যদিও তাদের ভিতরের অবস্থা ভিন্ন হতে পারে। চতুর্থ কৌশল, গো স্লাইটলি রং। আপনি যদি কারোর মুখ থেকে সত্যি কথা জানতে চান, তাহলে এই গো স্লাইটলি রং কৌশলটি ব্যবহার করতে পারেন। যদি আপনি সরাসরি প্রশ্ন করেন, তাহলে সে মিথ্যা বলতে পারে অথবা কোনো উত্তরই দেবে না। ধরুন আপনার একজন সহকর্মী চাকরি ছেড়ে অন্য একটি কোম্পানিতে জয়েনিং করেছে। আপনি যদি তাকে সরাসরি জিজ্ঞেস করেন, কোন কোম্পানিতে জয়েন করেছ, সে হয়তো বলবে না। কিন্তু আপনি যদি বলেন, আমি শুনেছি তুমি নাকি দেশের বাইরে চাকরি পেয়েছ, তখন সে বলবে, না বন্ধু, দেশের বাইরে নয়, দেশেই। এরপর আপনি বলুন, ও তাহলে দিল্লিতে? সে হয়তো হেসে বলবে, না, ব্যাঙ্গালোরে। এখানে আপনি একটি কৌশল ব্যবহার করলেন। মানুষ সাধারণত নিজের সম্পর্কে বলতে পছন্দ করে না, কিন্তু তারা অন্যের ভুল সংশোধন করতে খুব পছন্দ করে। তাই আপনি যখন ভুল তথ্য দিলেন, তখন সে আপনাকে সঠিক তথ্যটি দিয়ে দিল। আপনি যদি সঠিক উত্তর জানতে চান, তাহলে ভুল উত্তর দেওয়া শুরু করুন। তারা নিজে থেকেই আপনাকে সংশোধন করে সঠিক তথ্য দিয়ে দেবে। পঞ্চম কৌশল, লাভ বম্বিং। এবার আসি লাভ বম্বিংয়ে, যা সাধারণত রোম্যান্টিক রিলেশনশিপে ব্যবহৃত হয়। এই কৌশলটিতে একজন ব্যক্তি সম্পর্কের শুরুতে তার সঙ্গী বা সঙ্গিনীকে ভালোবাসা এবং উপহারে ভরিয়ে দেয়। সে এমনভাবে ভালোবাসা প্রকাশ করে যেন সে তার জন্য সব কিছু করতে পারে। যখন অপর ব্যক্তিটি এই ভালোবাসায় পুরোপুরি মগ্ন হয়ে যায়, তখন ধীরে ধীরে সেই ভালোবাসা প্রকাশ কমিয়ে দেয়। এরপর সেই ব্যক্তিটি সেই ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়ে ওঠে এবং এই ফাঁদে আটকে যায়।
সুতরাং যখনই কেউ আপনাকে হঠাৎ করে এক্সেসিভ Love অ্যান্ড অ্যাফেকশন দেখাতে শুরু করে, তখন একটু সাবধান থাকবেন। ষষ্ঠ কৌশল, অ্যাম্প্লিফাইং প্রবলেম। অ্যাম্প্লিফাইং প্রবলেম মানে ছোট ছোট জিনিসকে অনেক বড় করে দেখানো। ধরুন আপনার আপনার সঙ্গীর সাথে পাঁচটায় দেখা করার কথা, কিন্তু কোনো কারণে আপনি পাঁচটা তিরিশে পৌঁছালেন। তখন আপনার সঙ্গী বলতে পারে, তুমি আধ ঘন্টা দেরি করে এলে, জানো আমি এখানে আধ ঘন্টা ধরে রোদে দাঁড়িয়ে আছি, ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত অবস্থায়, তুমি আমার কেয়ারই করো না, আমার ভালো লাগছে না, আমি বাড়ি চলে যাব। মানুষ এভাবেই ছোট বিষয়কে বড় করে দেখায়, যার ফলে আপনি গিলটি বোধ করেন এবং সহজেই ম্যানিপুলেট হয়ে যান। সপ্তম কৌশল, সেলফ অ্যাবেসমেন্ট। সেলফ অ্যাবেসমেন্ট হল সহানুভূতি পাওয়ার জন্য নিজেকে ছোট করে দেখানো। ধরুন আপনার সঙ্গী আপনার ওপর খুব রেগে আছে এবং আপনার কথা শুনছে না, তখন আপনি এই ট্রিকটি ব্যবহার করতে পারেন। আমি জানি তুমি আমার কথা শুনবে না, কারণ আমি খুব খারাপ, আমি সবসময় ভুল করি, যতই চেষ্টা করি সব কিছু খারাপই হয়। নিজেকে এভাবে ডাউনগ্রেড করে দেখানো হয় যাতে অন্য ব্যক্তি গিলটি ফিল করে এবং আপনার সাথে আবার কথা বলতে শুরু করে। এটিও এক ধরনের ম্যানিপুলেশন। অষ্টম কৌশল, সাইলেন্ট ট্রিটমেন্ট। এবার আপনাদের জন্য একটি ফ্রি ট্রিক যার নাম সাইলেন্ট ট্রিটমেন্ট। নীরবতা শব্দের চেয়েও জোরে কথা বলে। এটি এমন একটি ডার্ক সাইকোলজিক্যাল ট্রিক যা অন্য ব্যক্তিকে দুর্বল করে দেয়। যখন আপনি কোনো কথা বলেন না, তখন অপর ব্যক্তিটি বিভ্রান্ত হয় এবং নিজেকে সন্দেহ করতে শুরু করে। তারা রেগেও যেতে পারে। সাধারণত রিলেশনশিপে এই কৌশলটি ব্যবহার করা হয়। আপনার সঙ্গী এমন একটি ভুল করেছে যেটা আপনার পছন্দ নয়, বারবার বলার পরেও সে শুনছে না। এই ক্ষেত্রে কথা বলা বন্ধ করুন এবং নীরব থাকুন। এই নীরবতা তাদের মধ্যে এক ধরনের প্যানিক তৈরি করে। গবেষণায় দেখা যায় যে নীরব থাকা মানুষের জন্য অনেক বেশি কষ্টদায়ক হতে পারে। একটি প্রশ্ন, স্টিভ জবসের বাবার নাম কি? এই ছিল আজকের ডিসকাশন। আশা করি আপনারা ডার্ক সাইকোলজির এই দিকগুলো বুঝতে পেরেছেন। এই ধরনের আরও বিষয় নিয়ে জানতে চাইলে অবশ্যই Mostofa voice-কে সাবস্ক্রাইব করুন। আর কেমন লাগলো আজকের ভিডিও সেটা জানাতে ভুলবেন না। ধন্যবাদ।